হে গাইস, আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, কারণ আজকের ভিডিওটাতে এই যে এই দুটো বক্সে এই দুটো বক্সে কী কী আছে আমি এগুলোই দেখাবো। তো চলুন পুরো ভিডিওটাকে দেখি। এই বক্সটাতে আছে হেয়ার ব্যান্ড, আমার মানে সব হেয়ার ব্যান্ড কালেকশন এই বক্সটাতে আছে। তো প্রথমেই আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমেই আমি এই যে এইটা পেলাম, একটা সিম্পল একটা স্কুলে পরে যাওয়ার জন্য একটা হেয়ার ব্যান্ড হোয়াইট কালারের। আমি যে হেয়ার ব্যান্ডটা পরে আছি এটা এটা একটা পিঙ্ক কালারের হেয়ার ব্যান্ডটা খুব আমার পছন্দ, তাই আমার এটা খুব ভালো লাগে। এই যে এটা একটা ব্ল্যাক কালারের নর্মাল হেয়ার ব্যান্ড। এটা একটা পার্টি ওয়্যার ড্রেসের সাথে পরা যাবে, হ্যাঁ পার্টি ওয়্যার ড্রেসের সাথে পরা যাবে, আর নর্মাল ড্রেসের সাথেও পরা যাবে। এটা একটা নর্মাল, এখানে স্টোনের কাজ করা আছে, নর্মাল হেয়ার ব্যান্ড একটা। আর এই হেয়ার ব্যান্ডটা আমার খুবই পছন্দ, কারণ এই হেয়ার ব্যান্ডটার কোয়ালিটি খুব ভালো, হেয়ার ব্যান্ডটা সহজে ভাঙবে না, হেয়ার ব্যান্ডটার কোয়ালিটি খুব ভালো, তাই আমার হেয়ার ব্যান্ডটা খুবই ভালো লাগে। আর এই হেয়ার ব্যান্ডটা আমার খুব ভালো লাগে। এখন আর পরি না এই হেয়ার ব্যান্ডগুলো, এই যে এইটার এইগুলো এখন পরি না, যখন ছোটো ছিলাম তখন পরে পরতাম, এখন আর অত পরতে ভালো লাগে না আমার। এখন এরকম নর্মাল হেয়ার ব্যান্ডই পরতে ভালো লাগে। আর তারপর আছে এই যে হেয়ার ব্যান্ডটা, এটা আমার অতটা ভালো লাগে না, মোটামুটি লাগে তবুও। তারপরে দেখাই এই দুটো হেয়ার ব্যান্ড। এই যে এই তিনটে আমি একসাথে কিনেছিলাম মেলাতে, এগুলো আমি একসাথে মেলাতে কিনেছিলাম। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা হেয়ার ব্যান্ড, এটা হোয়াইট কালারের একটা, এই দেখুন এখানে ফুলের কাজ করা আছে, আর এটা তো নর্মাল দেখলেন। আর এই হেয়ার ব্যান্ডগুলো আমার খুব ভালো লাগে, এই হেয়ার ব্যান্ডগুলো মোটামুটি লাগে, মেকআপ করতে গেলে এই হেয়ার ব্যান্ডগুলো দরকার হয়। এই হেয়ার ব্যান্ডটা এরকম করে দিয়ে, সরি হেয়ার ব্যান্ডটাকে এরকম করে দিয়ে তারপর মেকআপ করতে হয়। হেয়ার ব্যান্ডটা আমার ভালো লাগে মোটামুটি। তারপরে দেখাই এই হেয়ার ব্যান্ডটা, এটাও আমার আগে আমার খুব পছন্দের হেয়ার ব্যান্ড একটা ছিল, এটা আমার সব থেকে পছন্দের হেয়ার ব্যান্ড, কারণ এটা পরলে খুব ভালো ছবি উঠে, মানে এটার দেখতে যতটা ভালো ততটা ক্যামেরাতে আমার সুন্দর লাগছে।
আর হচ্ছে এই হেয়ার ব্যান্ডটা, এটা একটা স্টোনের হেয়ার ব্যান্ড। এটা একটা খুব গর্জিয়াস একটা পার্টি ওয়্যার ড্রেসের সাথে পরা যাবে এই যে স্টোনের হেয়ার ব্যান্ডটা। আর এটা খুব ভারীও, এটার থেকে অনেকটাই ভারী এটা। এটা আমার ভাল লাগে খুবই। আর এটা এই হেয়ার ব্যান্ডটা, এটা একটু আঠাটা খুলে গেছে মানে, হ্যাঁ আঠা দিয়ে চিটে দিলেই হয়ে যাবে। এই যে হেয়ার ব্যান্ডটা, এটাও স্টোনের। এটা একটা নর্মাল হেয়ার ব্যান্ড। এই যে এটা একটা নর্মাল হেয়ার ব্যান্ড। তো এই যে এই বক্সটা খালি হলো, এই বক্সটা পুরোটাই খালি। এরপরে দেখাবো এই বক্সটা। এটার মধ্যে আমাদের চুলের নানা রকম হেয়ারে লাগানো সব কিছু নানা রকম জিনিস আছে এটাতে। এই দেখুন, এটা হচ্ছে এত ভর্তি। প্রথমেই দেখাই এই ক্লিপটা, বো ক্লিপ একটা, এটা আমার খুব ভালো লাগে। এই যে পিছনটা এরকম। এরপর দেখাই এই একটা রোজ, এটা চুলে লাগানো। সরস্বতী পুজোর ওরকম সরস্বতী পুজোতেই এগুলো লাগায়, আর বিয়ে ঘরে গায়ে হলুদ এগুলো লাগায়। আর তারপর দেখাবো ক্ল্যাচার দেখাবো এরপর। দাঁড়ান, একটার সাথে একটা লেগে আছে। ক্ল্যাচার অনেকগুলোই আছে, দাঁড়ান একটা একটা করে দেখো। প্রথমে দেখাই এই যে ছোট্ট একটা ক্ল্যাচার, এই যে। তারপরে দেখাবো এটা ঠিক কি মেটাল আমি কিছু বুঝতে পারছি না কি জিনিসটা কি দিয়ে তৈরি হয়েছে এইটা আর এটা। এই দুটো দেখতে কিন্তু খুব কিউট, আমার খুব ভালো লেগেছে এই দুটো, আর ভারীও আছে। তারপরে এই যে এগুলো, এরকম ক্লিপ তো নর্মালি সবার কাছেই থাকবে। এই যে এটা একটা, এটা একটা, দুটো, আর এটা একটা, আর একটা এইটা। তারপর দেখাবো এই যে এই একটা, এটাও আমার ভালোই লাগে এটা।
তারপরে দেখাই এই দুটো কিউট কিউট রাবার ব্যান্ড, এই যে খুব কিউট। আমি চুলে পরি না, তবুও আমি রেখে দিয়েছি। তারপর দেখাই এগুলো খুব উঠেছিল, এই যে এগুলো প্রজাপতি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, এটা বেজ লেগে আছে, এটা খুলতে পারছি না আমি। এই যে এটা খুব বেরিয়েছিল, এটাও কিনেছি। তারপরে দেখাই এই একটা, এটা একটা স্টোনের। তারপরে এই যে এরকম, ও আর একটা আছে, এই যে একটা রোজ আছে, তারপরে ছোট্ট একবারে ছোট্ট ক্লিপ। তারপরে আছে এরকম ক্লিপ কতগুলো, এগুলো আর এগুলো। তারপরে আছে এই দুটোর মধ্যে, এই যে এইটার মধ্যে আমি রেখেছি এরকম, এগুলোকে আমি ঠিক নাম জানি না কি বলে, যে এরকম অনেকগুলো আছে আমার কাছে, এগুলো সব আমি এই কৌটোর মধ্যে ভরে রেখেছি। এগুলো যারা নাম জানেন তারা অবশ্যই জানাবেন যে এগুলোকে কি বলে, আমি ঠিক জানি না এগুলোর নাম কি, এগুলো অবশ্যই জানাবেন কিন্তু কি নাম, আমি জানি না। আর এগুলোও দেখবেন অনেক ট্রেন্ডিং, এই ছোট্ট ছোট্ট কিউট কিউট ক্লিপগুলো, এই ক্লিপগুলো আমি মেলাতে কিনেছি, এই যে স্টার স্টার ক্লিপ, অনেক রঙের আছে, পিঙ্ক, পার্পেল, তারপরে স্কাই কালার, অনেক রকম আছে। তো এই যে এই ক্লিপগুলো আমি এই কৌটোটাতে ভরে রেখেছি। আর একটা রাবার ব্যান্ড আছে, তারপর আমি এই কৌটোটাতে রেখেছি যে এতগুলো রাবার ব্যান্ড, ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের এতগুলো রাবার ব্যান্ড।
তো এইটাও খালি আর এইটাও খালি। অ্যাক্সেসরিজ সব কিছু দেখানো হয়ে গেছে। তো আপনারা বলুন এই ভিডিওটা কেমন লেগেছে, আর এরকম যদি ভিডিও আরও দেখতে চান যে আমার জুয়েলারি কালেকশান, এরকম যদি আমার মেকআপ কালেকশান এরকম যদি দেখতে দেখতে চান ভিডিও, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আর দেখতে পান আপনারা। আর ঠিক আছে, এতটা পর্যন্তই, বাই বাই।